একাত্তরের পরাজিত শক্তি, পঁচাত্তরের পরাজিত শক্তি, সব শক্তি তারেক জিয়ার নেতৃত্বে এক কাতারে এসে এই বাংলাদেশে তাণ্ডবলীলা চালিয়েছে। এই আন্দোলন এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এই আন্দোলন একটি জঙ্গি সংগঠনের আন্দোলন। সেই জঙ্গি সংগঠনটি হল জামায়াত শিবির এবং বিএনপি। আপনারা লক্ষ্য করেছেন সারা বাংলাদেশে যে তাণ্ডবলীলা চালিয়েছে, মেট্রো রেল পুড়িয়েছে, অনেক সরকারি প্রতিষ্ঠান জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে, অনেক সাংবাদিকদেরকে মারধর করা হয়েছে, সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে, নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, এই হত্যাকাণ্ড আর এই জ্বালাও পোড়াও কোন সাধারণ ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রীর পক্ষে সম্ভব না। এই শিবির ক্যাডাররা, যুবদল ছাত্রদলরা, তাদের জঙ্গিরা এইভাবে দেশটিকে ধ্বংস করার জন্য তারা মেতে উঠেছে। আমরা মনে করি একাত্তরের পরাজিত শক্তি, পঁচাত্তরের পরাজিত শক্তি, সব শক্তি তারেক জিয়ার নেতৃত্বে এক কাতারে এসে এই বাংলাদেশে তাণ্ডবলীলা চালিয়েছে। বাংলাদেশ আওয়ামী যুবলীগ প্রাণপণ চেষ্টা করেছে মানুষের জানমাল রক্ষা করার জন্য, কিন্তু জঙ্গিদের ট্রেনিং প্রাপ্ত জঙ্গিরা তারা গুপ্ত হামলা চালিয়ে চালিয়ে আমাদের জনগণের সেবামূলক সকল প্রতিষ্ঠান পুড়ে দিয়েছে। মেট্রো রেল জনগণের স্বার্থে, সিটি কর্পোরেশন গাড়িগুলো জনগণের স্বার্থে, খাদ্য ভবন, ত্রাণ ভবন জনগণের স্বার্থে, সেতু ভবন জনগণের স্বার্থে, প্রত্যেকটি আঘাত এসেছে জনগণের কল্যাণে যে প্রতিষ্ঠানগুলো সেগুলোর উপর। এত করে পরিষ্কার, একাত্তরের পরাজয়ের শোধ দিয়েছে পঁচাত্তরে, আর একাত্তরের পরাজয় শোধ নিল 2024-এ। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে যে বাংলাদেশ এগিয়ে চলছে দুর্বার গতিতে, সে বাংলাদেশকে রুখে দেওয়ার জন্য এই অপচেষ্টা। আমরা মনে করি বাংলার মানুষ আজকে সজাগ হয়েছে, হঠাৎ করে তাণ্ডবলীলা চালিয়েছে কোঠা আন্দোলনকারী মেধাবী ছাত্রছাত্রীদের উপর ভর করে জনগণ বুঝে উঠতে পারেনি। এখন জনগণের কাছে পরিষ্কার, এটা কোনো কোটা আন্দোলনের আন্দোলন নয়, এটা হলো দেশ ধ্বংস করার আন্দোলন। আর এই আন্দোলনকে প্রতিহত করার জন্য আমরা যুবলীগ শেখ হাসিনার নেতৃত্বে রাজপথে আছি, রাজপথে থাকবো। আত্মবিক্রি হলো বাংলার মানুষের জানমালের নিরাপদ দিয়ে যাবে যুবলীগ। এটাই হোক আজকের শপথ। সকলকে ধন্যবাদ।